সো তুমি যেরকম বলছো যে তথাগত নিজেই ক্লেম করে যে কারোর সাথে ওর কোনো সম্পর্ক নেই, অ্যান্ড তার মানে he must be not lying, right?
No, he is not lying.
Okay, so কিন্তু এর পরেও আমরা শুনতে পাই যে তথাগতের সাথে একজন নায়িকার খুব ঘনিষ্ঠ সম্পর্ক, সেটা প্রেম নাও হতে পারে। তো সেই ক্ষেত্রে তুমি কি বলবে যে সেই সম্পর্কটা তোমাদের মধ্যে যে দূরত্বটা, এটার কারণ? এটা কি তুমি বলতে পারবে?
প্রথমত আমাদের মধ্যে আমরা আলাদা থাকি, এক ছাদের তলায় থাকি না, সেটার পেছনে নিশ্চয়ই একটা কোনো কারণ আছে এবং একটা গোল গল্প আছে, যে গল্পটা আমি বলবো না, because it's আমার bedroom-এর গল্প, আমি বলবো না কাউকে। তো সেটা যাই হোক না কেন, কিন্তু এই যে জল্পনা কল্পনা যেটা তুই বলছিস যে কাউকে নিয়ে, কোনো নায়িকাকে নিয়ে, সেই জল্পনা কল্পনাটা অনেকটা ট্রোলিং এরই মতো। সেই জল্পনা কল্পনা যে কারণেই থাকুক না কেন, ওই সোশ্যাল মিডিয়ার দৌলতে সেইটার কোনো কিছুই প্রমাণ করে না যে it's a love affair. যতক্ষণ না তথাগত বলছে যে yes it is a love affair, ততক্ষণ আমি সোশ্যাল মিডিয়ার জল্পনা কল্পনাকে গুরুত্ব দিয়ে বলবো না, because I trust তথা।
ওকে, সো মানে কিছু কারণের জন্য তো দূরত্বটা এসেছিল বলে তোমরা আলাদা হয়েছো।
হ্যাঁ, কারণ আছে, ডেফিনেটলি কারণ আছে, যে কারণে আমাদের, কারণ এই যে এত সুন্দর আমাদের বন্ধুত্ব, যেটা আমরা সারমেয়দের নিয়ে একসাথে কাজ করি, রেস্কিউ করি স্ট্রিট ডগদের, যেটা আমরা এখনো করি, কিন্তু এই সবটা থাকা সত্ত্বেও অনেক সময় দুটো মানুষ এক ছাদের তলায় থাকতে পারে না, তা কিছু কারণে, কিছু কারণ ঘটে।
হ্যাঁ,
অনেকেই প্রশ্ন করেন, এতই যখন ট্রাস্ট, এতই যখন বন্ধুত্ব, তাহলে আলাদা কেন? ওই যে আমি আবার বললাম, তাহলে আলাদা কেনর একটা গোল গল্প আছে। ওই একটাই গল্প, আমি তো খুব ফ্র্যাঙ্ক সব ইন্টারভিউতে, কিন্তু ওই একটাই গল্প একেবারে আমাদের bedroom-এর গল্প, সেটা আমি কিছুতেই তোমাদের বলবো না, আমিও বলবো না, তথাও বলবে না।
তো ইকুয়েশনটা কি কোথাও গিয়ে চেঞ্জ হয়েছে? মানে তোমরা এত ভালো বন্ধু আগেও ছিলে, এখনো তুমি ক্লেম করছো এখনো রয়েছো, কোথাও গিয়ে কি ইকুয়েশনটা চেঞ্জ হয়েছে বলে মনে হয়?
হ্যাঁ, আমাদের মধ্যে আর প্রেমের সম্পর্ক নেই, এটাই চেঞ্জ হয়েছে।
বন্ধুত্বের ইকুয়েশনটা চেঞ্জ হয়েছে?
আমরা হাজব্যান্ড ওয়াইফ ছিলাম, আমরা হাজব্যান্ড ওয়াইফ তো লিগালি এখনো আছি, বন্ধুত্ব থেকে প্রেম, প্রেম থেকে বিয়ে, আমরা তথাগত। তো প্রেমটা এখন আর নেই, এবং বন্ধুত্ব যেটা যেটা রয়ে গেছে সেটা হচ্ছে যে, যে বন্ধুত্বটা দিয়ে ও আমাকে আপলিফট করতো আর আমি ওকে আপলিফট করতাম, আমাদের কাজের জায়গা, আমাদের সারমেয়দের প্রতি প্রেমের জায়গা, সেটাই আমার মনে হয় যে বন্ধুত্ব একে অপরকে আপলিফট করে সেটাই আসল বন্ধুত্ব।